উনিশশো একাত্তর সালে ষোলোই ডিসেম্বর বাংলাদেশের ঢাকাতে নব্বই হাজারেরও বেশি পাকিস্তানি সেনা ভারতীয় সেনাদের কাছে আত্মসমর্পণ করে। আর এই আত্মসমর্পণের মাধ্যমেই তেরো দিন ধরে চলা ভারত পাকিস্তানের মধ্যে যুদ্ধের সমাপ্তি ঘটে। আসলে এই উনিশশো একাত্তর সালে যুদ্ধটি ভারত পাকিস্তানের মধ্যে কোনো সরাসরি একটি যুদ্ধ ছিল না, এই যুদ্ধটি ছিল বাংলাদেশের মুক্তিযুদ্ধ, অর্থাৎ বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ, যে যুদ্ধে ভারত অংশগ্রহণ করার ফলে বাংলাদেশ সহজেই পাকিস্তানের থেকে স্বাধীনতা লাভ করে। এই ভিডিওটি জেনে নেওয়া যাক কেন বাংলাদেশ পাকিস্তানের থেকে স্বাধীন হতে চেয়েছিল আর কিভাবে ভারত এই বাংলাদেশের মুক্তিযুদ্ধে পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধে লিপ্ত হয়েছিল। তার আগে চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করুন। নাইনটি নাইন পার্সেন্ট মানুষ সাবস্ক্রাইব করেনি। আপনার একটা সাবস্ক্রাইব করাতে আপনার হয়তো কোনো কিছু যায় আসে না, বাট আমার অনেক কিছু যায় আসে। সময় নষ্ট না করে টপিকে আসা যাক।
It's not surprising.
ভারত পাকিস্তান, পাকিস্তান বাংলাদেশ, যেই যুদ্ধের পরিস্থিতি হোক না কেন, এই সবের পিছনে মূল কারণটি হলো উনিশশো সাতচল্লিশ সালের দেশভাগ। উনিশশো সাতচল্লিশ সালে ব্রিটিশরা ভারত ছেড়ে চলে গিয়েছিল ঠিকই, কিন্তু যেতে যেতে ভারতকে দুটি কান্ট্রিতে ভাগ করে দিয়ে গিয়েছিল। ভারতের পূর্ব আর পশ্চিম দিকে মুসলিম অধিষ্ঠিত অঞ্চলগুলিতে নিয়ে নতুন দেশ তৈরি করা হয়, যাকে পাকিস্তান নাম দেওয়া হয়। ভারতের পশ্চিম দিকে গঠিত হয় ইস্টার্ন পাকিস্তান আর ভারতের পূর্ব দিকে গঠিত হয় ওয়েস্টার্ন পাকিস্তান। উনিশশো সাতচল্লিশ সালে দেশভাগের পর থেকেই পূর্ব বাংলা, যেটাকে তখন পূর্ব পাকিস্তান নামে পরিচিত ছিল, তার সাথে পশ্চিম পাকিস্তানের একটি রাজনৈতিক উত্তেজনা সৃষ্টি হয়। আসলে উনিশশো ছেচল্লিশ সালে পূর্ব বাংলার মানুষরা পাকিস্তানের পক্ষে ভোট দিয়ে পাকিস্তানের সাথে যুক্ত হয়েছিল ঠিকই, কিন্তু উনিশশো সাতচল্লিশ সালের পরই এক বছর না পেরোতে পেরোতে পূর্ব বাংলার মানুষের অর্থাৎ পূর্ব পাকিস্তানের পশ্চিম পাকিস্তানের প্রতি একটি অনীহা সৃষ্টি হয়। দুই পাকিস্তানের এই রাজনৈতিক উত্তেজনার অনেকগুলো কারণ ছিল। কেউই চায় না তাদের দেশকে বাইশশো কিলোমিটার দূর থেকে অন্য কোনো একটা দেশ শাসন করুক, যে দেশটি তাদের কালচারের থেকে ভিন্ন কালচার, যে দেশটি ভাষাগত দিক থেকে আলাদা। পশ্চিম পাকিস্তান আর পূর্ব পাকিস্তানের মধ্যে দূরত্ব ছিল বাইশশো কিলোমিটার পর্যন্ত, আর পুরো পাকিস্তানটাকে কন্ট্রোল করতো পশ্চিম পাকিস্তানের কিছু রাজনৈতিক নেতারা। পাকিস্তান সেন্ট্রাল গভর্নমেন্টে পূর্ব পাকিস্তানের রাজনৈতিক নেতাদের অস্তিত্ব খুবই কম ছিল। যদিও পুরো পাকিস্তানের জনসংখ্যার সিক্সটি পার্সেন্টের বেশি মানুষ বসবাস করতো পূর্ব পাকিস্তানে, অর্থাৎ এই সিক্সটি পার্সেন্ট পপুলেশন বাংলাভাষী ছিল, কিন্তু পুরো পূর্ব পাকিস্তান আর পশ্চিম পাকিস্তানটাকে মাত্র তিরিশ পার্সেন্ট উর্দুভাষীরাই কন্ট্রোল করতো। পাকিস্তান গভর্নমেন্ট, যেটা মূলত পশ্চিম পাকিস্তান দ্বারাই নিয়ন্ত্রিত হতো, তারা পূর্ব পাকিস্তানের মানুষদের প্রতি ডিসক্রিমিনেশন করত। পূর্ব পাকিস্তানের জনসংখ্যা বেশি থাকা সত্ত্বেও পাকিস্তানের টোটাল বাজেটের থার্টি ফাইভ পার্সেন্ট মাত্র পূর্ব পাকিস্তানে ব্যয় করা হতো, অথচ পাকিস্তান ফরেন কান্ট্রিতে যত এক্সপোর্ট করতো তার সেভেন্টি পার্সেন্ট ইনকাম আসতো পূর্ব পাকিস্তানের পাট রপ্তানি থেকে। পাকিস্তান গভর্নমেন্ট পূর্ব পাকিস্তান থেকে ইনকাম বেশি করতো ঠিকই, কিন্তু তাদের বাজেটের মাত্র থার্টি পার্সেন্ট পূর্ব পাকিস্তানে ব্যয় করতো। দেশ স্বাধীনের পর সিক্সটি পার্সেন্টেরও বেশি মানুষ পাকিস্তানে বাংলা ভাষা হলেও বাংলা ভাষাকে রাষ্ট্রীয় মর্যাদা তখন দেয়নি, যার ফলে গোটা পূর্ব পাকিস্তান জুড়ে একটি ভাষা আন্দোলন শুরু হয়। পরবর্তীতে অবশ্য ভাষাটিকে স্বীকৃতি দেওয়া হয়েছিল। পূর্ব পাকিস্তানিদের উপর পশ্চিম পাকিস্তানিদের এই ডিসক্রিমিনেশনের বিরুদ্ধে পূর্ব পাকিস্তানে আওয়ামী লীগ গঠিত হয়। এই পার্টির লিডার ছিলেন শেখ মুজিবুর রহমান। পরবর্তীতে বাংলাদেশের মুক্তিযুদ্ধে এই পার্টি নেতৃত্ব দিয়ে আসছিল। পূর্ব পাকিস্তানের উপর এই ডিসক্রিমিনেশনের প্রতিবাদে উনিশশো ছেষট্টি সালে মুজিবুর রহমান পাকিস্তানের লাহোরে গিয়ে একটি সিক্স পয়েন্ট অ্যানাউন্সমেন্ট পেশ করে পাকিস্তান গভর্নমেন্টের সামনে। এর মাধ্যমে মুজিবুর রহমান কিছু দাবি জানায়। এই অ্যানাউন্সমেন্টের মাধ্যমে মুজিবুর রহমান ছটি প্রস্তাব রাখে সরকারের উপরে। নম্বর ওয়ান, প্রাপ্তবয়স্ক ভোটাধিকারদের ভিত্তিতে সংসদীয় সরকার গঠনের ব্যবস্থা করা উচিত। প্রসঙ্গত যে দেশভাগের পর থেকে উনিশশো সত্তর পর্যন্ত পাকিস্তান কোনো জেনারেল ইলেকশন হয়নি। Point number two, federal central গভর্নমেন্টকে শুধু ডিফেন্স আর এক্সটার্নাল অ্যাফেয়ার্সের সাথে ডিল করা উচিত, বাকি সবই ফেডারেল স্টেটগুলিকে দেওয়া উচিত। পয়েন্ট নাম্বার থ্রি, পূর্ব পাকিস্তান আর পশ্চিম পাকিস্তানের মধ্যে দুটি পৃথক মুদ্রা চালু করার আবেদন করে, কিন্তু যদি এই মুদ্রা চালু করার সম্ভব না হয়ে থাকে তবে পূর্ব পাকিস্তানের জন্য ব্যাংকিং সিস্টেমটা পৃথক করা উচিত, কারণ পূর্ব পাকিস্তানের পুরো ব্যাংকিং সিস্টেমটাই পশ্চিম পাকিস্তান থেকে নিয়ন্ত্রিত হতো। কর বা রাজস্ব আদায় ফেডারেল স্টেটদের অধিকারে থাকা উচিত। ফেডারেল সেন্ট্রাল গভর্নমেন্ট এর কোনো ক্ষমতা থাকবে না কর আর রাজস্ব আদায়ের উপর, বরং স্টেট গভর্নমেন্টের কাছ থেকে সেন্ট্রাল গভর্নমেন্ট করের অংশীদার থাকবে। পয়েন্ট নাম্বার ফাইভ, দুটি শাখার ফরেন ইনকামের জন্য, অর্থাৎ বাইরে যে এক্সপোর্ট করা হয় তার জন্য দুটি শাখাতেই আলাদা আলাদা করে অ্যাকাউন্টের ব্যবস্থা থাকতে হবে। আর ফেডারেল স্টেটগুলিকে ফরেন কান্ট্রির সাথে বাণিজ্য করার ক্ষমতা দেওয়া উচিত। পয়েন্ট নাম্বার সিক্স, আর পূর্ব পাকিস্তানে আলাদা মিলিটারি পাওয়ার থাকা উচিত, নেভির সদর দপ্তর পূর্ব পাকিস্তানের বে অফ বেঙ্গলে থাকা উচিত। সিক্স পয়েন্ট অ্যানাউন্সমেন্টের মাধ্যমে মূলত এই ছটি প্রস্তাব মুজিবুর রহমান পাকিস্তান গভর্নমেন্টের কাছে রেখেছিল, কিন্তু স্বাভাবিকভাবেই যে প্রস্তাবগুলো সিক্স পয়েন্টের মাধ্যমে রাখা ছিল সেগুলো পাকিস্তান সরকারের প্রতি মেনে নেওয়া ইম্পসিবল ছিল। এই সিক্স পয়েন্ট অ্যানাউন্সমেন্ট না মানার কারণে মুজিবুর রহমান পাকিস্তান সরকারের প্রতি প্রেস করতে শুরু করে। অবশ্য দীর্ঘদিন ধরেই পাকিস্তানে প্রেসিডেন্ট আইয়ুব খানের বিরুদ্ধে বিক্ষোভ চলছিল। অবশেষে উনিশশো উনসত্তর সালে প্রেসিডেন্ট আইয়ুব খান নিজের পদ থেকে পদত্যাগ করেন আর রাষ্ট্রপতি হিসেবে মনোনীত করে যান পাকিস্তানের সেনাপ্রধান জেনারেল ইয়াহিয়া খানকে। ইয়াহিয়া খান প্রেসিডেন্ট হওয়ার পর সে প্রতিশ্রুতি দেয় যে পাকিস্তানে একটি জেনারেল ইলেকশনের ব্যবস্থা করবে। জনসংখ্যার ভিত্তিতে মূলত এই ইলেকশনের সিটকে ডিভাইড করা হয়েছিল। এই ইলেকশনে টোটাল তিনশোটি সিট ছিল। পূর্ব পাকিস্তানের জনসংখ্যা বেশি থাকায় পূর্ব পাকিস্তানের সিটের সংখ্যা ছিল একশো বাষট্টিটি, আর পশ্চিম পাকিস্তানের জনসংখ্যা কম থাকায় পশ্চিম পাকিস্তানের সিট ছিল একশো আটত্রিশটি। ইলেকশন হওয়ার কথা ছিল উনিশশো সত্তর সালের ডিসেম্বরের দিকে, কিন্তু ঠিক তার আগের মাসেই নভেম্বরে ভোলা সাইক্লোন পূর্ব পাকিস্তানে হিট করে, যার ফলে প্রায় তিন থেকে পাঁচ লাখের মতো মানুষ প্রাণ হারায় বলে জানা যায়। এই ন্যাচারাল ডিজাস্টারের পর ইয়াহিয়া খান ঠিক মতোভাবেই পূর্ব পাকিস্তানে রেস্কিউ অপারেশন করেনি, অর্থাৎ প্রয়োজনীয় ত্রাণ সামগ্রী পূর্ব পাকিস্তানের পাঠায়নি, যার ফলে পূর্ব পাকিস্তানে ইয়াহিয়া খানের প্রতি এক অসন্তুষ্ট ছিল। ইভেন কি বিভিন্ন ইন্টারন্যাশনাল মিডিয়াও ইয়াহিয়া খানকে সমালোচনা করেছিল। এর প্রভাব পড়ে পরের মাসে সংগঠিত হওয়া জেনারেল ইলেকশনে। জেনারেল ইলেকশন মূলত দুটি পার্টির মধ্যে হয়েছিল। পূর্ব পাকিস্তানের সবথেকে পপুলার পার্টি আওয়ামী লীগ আর পশ্চিম পাকিস্তানের পপুলার পার্টি হিসাবে ছিল পাকিস্তান পিপলস পার্টি। তা সত্ত্বেও পশ্চিম পাকিস্তানে আরও অনেকগুলো পার্টি ছিল যেগুলি পাকিস্তান পিপলস পার্টির বিরুদ্ধে লড়াই করছিল। ইলেকশনে রেজাল্ট বেরোনোর পর সংখ্যাগরিষ্ঠতা লাভ করে আওয়ামী লীগ। আওয়ামী লীগ একশো বাষট্টিটি সিটের মধ্যে একশো ষাটটি সিটে জয়ী হয়। অপরদিকে পাকিস্তান পিপলস পার্টি একশো আটত্রিশটি সিটের মধ্যে একাশিটি সিটে জয়লাভ করে। সংখ্যাগরিষ্ঠতার দিক থেকে দেড়শোটি সিটের প্রয়োজন ছিল কোনো পার্টি সরকার গঠন করার জন্য। আওয়ামী লীগের একশো ষাটটি সিট থাকায় আওয়ামী লীগ সরকার গঠনের দাবিদার ছিল। কিন্তু পশ্চিম পাকিস্তানের নেতারা এটা কিছুতেই মেনে নিতে পারেনি যে পূর্ব পাকিস্তান থেকে কোনো নেতা এসে গোটা পাকিস্তানকে রাজত্ব করবে। যেই কারণে পাকিস্তানের প্রেসিডেন্ট ইয়াহিয়া খান ন্যাশনাল অ্যাসেম্বলিকে পোস্টপোন করে দেয় কিছু মাসের জন্য। আর এই ন্যাশনাল অ্যাসেম্বলি পোস্টপোন করার পর প্রেসিডেন্ট ইয়াহিয়া খান জুলফিকার আলী ভুট্টু আওয়ামী লীগদের নেতাদের সাথে নেগোসিয়েশন করার চেষ্টা করে ক্ষমতা ভাগাভাগি করার জন্য। কিন্তু যখনই ন্যাশনাল অ্যাসেম্বলি পোস্টপোন করা হয় তারপর থেকে পূর্ব পাকিস্তানে প্রচুর পরিমাণে আন্দোলন শুরু হয়। এরপর পূর্ব বাংলার এই আন্দোলন বৃহত্তর হতে থাকে। এই আন্দোলনকে দমন করার জন্য পাকিস্তান আর্মি ভায়োলেন্স করে, বাংলাদেশের বিভিন্ন জায়গায় আন্দোলন দমন করার জন্য গুলি চালানো হয়। এই অত্যাচারের উপর অতিষ্ঠ হয়ে মুজিবুর রহমান ছাব্বিশে মার্চ উনিশশো একাত্তর সালে ঢাকায় নিজে নিজেদেরকে স্বাধীন হিসাবে ঘোষণা করে। আর আন্দোলনের গতি বৃদ্ধি হতে দেখে এই আন্দোলনকে দমন করার জন্য অপারেশন সার্চলাইট নামে একটি অপারেশন শুরু করে। এই অপারেশনটি শুরু করা হয়েছিল ছাব্বিশে মার্চ। এই অপারেশনের মাধ্যমে ছাব্বিশে মার্চ থেকে ডিসেম্বর পর্যন্ত পাকিস্তানি আর্মি পুরো পূর্ব পাকিস্তান জুড়ে একটা নৃশংস গণহত্যা শুরু করছিল। পাকিস্তান আর্মি বেছে বেছে সমাজের কিছু উচ্চ বুদ্ধিজীবী শিক্ষাবিদদেরই জেনোসাইড করছিল, ছাত্রদের জেনোসাইড করছিল। পাকিস্তান আর্মি ভেবেছিল যদি সমাজের উচ্চবর্গের মানুষদের শিক্ষিত সমাজকে দমন করা যেতে পারে তাহলে আন্দোলনে স্বাধীনতা আন্দোলন থেমে যেতে পারে। তাই জন্য পাকিস্তান আর্মি বিশেষ করে শিক্ষিত ব্যক্তিদেরকেই তাদের হত্যালীলা চালিয়ে যাচ্ছিল। রিপোর্টে বলা হয় যে এই জেনোসাইডে প্রায় পাঁচ লাখেরও বেশি মানুষকে হত্যা করা হয়েছিল। এই জেনোসাইড চলাকালীন পাকিস্তান আর্মি আর পশ্চিম পাকিস্তানের কিছু সমর্থক যারা পূর্ব পাকিস্তানে পশ্চিম পাকিস্তানকে সমর্থন দিচ্ছিল, তারা প্রায় দু লাখের মতো মহিলাকে রেপ করেছিল। ইভেন তারা এটাকে একটি অস্ত্র হিসেবে ব্যবহার করছিল যে রেপ করলে মানুষ স্বাধীনতা আন্দোলনের থেকে দূরে সরে যাবে। এখনও পর্যন্ত পাকিস্তান সরকার এই রেপের সাথে জড়িত কাউকেই সেরকম কোনো শাস্তির ব্যবস্থা করেনি। কিন্তু দু হাজার দশ সালে বাংলাদেশ সরকার একটি ট্রাইব্যুনাল গঠন করে এই রেপ কেসের সাথে যুক্ত ব্যক্তিদের শাস্তি দেওয়ার জন্য। এই জেনোসাইডের সময় অ্যারাউন্ড টেন মিলিয়ন মানুষ বাংলাদেশ থেকে উদ্বাস্তু হয় আর তারা বাংলাদেশ বর্ডারে ভারতের রাজ্যগুলোতে আশ্রয় নেয়। পাকিস্তানের এই জেনোসাইডের বিরুদ্ধে পূর্ব পাকিস্তানের মানুষরা নিজেদের হাতে অস্ত্র তুলে নেয় আর এই পাকিস্তানের আর্মিদের বিরুদ্ধে একটি বাহিনী গঠন করে যাকে মুক্তিবাহিনী বলা হয়। আর এই উদ্বাস্তুদের ফলে ভারত প্রচুর সমস্যার সম্মুখীন হচ্ছিল। এই এত পরিমাণ উদ্বাস্তুদের থাকার ব্যবস্থা করা থেকে শুরু করে খাবার ব্যবস্থা করা, এগুলো ভারতের উপর একটি প্রেসার ক্রিয়েট করছিল। যার ফলে কি হয়, ইন্দিরা গান্ধী পাকিস্তানের বিরুদ্ধে স্টেটমেন্ট দিতে শুরু করে। ইউএনএ থেকে শুরু করে ইন্দিরা গান্ধী যে কোনো দেশেই ভ্রমণ করতে গেলে পাকিস্তানের বিরুদ্ধে কথা বলতো, ডিপ্লোম্যাটিক দিক থেকে পাকিস্তানের উপর প্রেসার ক্রিয়েট করার চেষ্টা করত। উনিশশো একাত্তর সালে এপ্রিল মাসে ভারত সরকার বাঙালিদের স্বাধীনতার জন্য সমর্থনের সিদ্ধান্ত নেয়। ভারত বাংলাদেশের মুক্তিবাহিনীকে লুকিয়ে লুকিয়ে ট্রেনিং দিচ্ছিল, পিছন থেকে অস্ত্র দিয়ে পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধে সাহায্য করছিল, যার ফলে মুক্তিবাহিনীরা পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধে টিকে ছিল। ডিসেম্বর আসতে না আসতে ভারত ও পাকিস্তানের মধ্যে উত্তেজনা বেড়ে যায়। দুই দেশই বর্ডারে সেনা মোতায়েন করে। ভারত অ্যাটাক করার আগেই তিনই ডিসেম্বর পাকিস্তান ভারতের পশ্চিমে ইন্ডিয়ান এয়ারবেসে অ্যাটাক করে। এই অ্যাটাকে ভারতে তেমন কোনো একটা ক্ষতি হয় না, কারণ ভারত আগে থেকেই জেনে গিয়েছিল যে পাকিস্তান অ্যাটাক করতে চলেছে। এই অ্যাটাকের পর ভারত সরাসরি পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধ শুরু করে। এরপর ইন্ডিয়ান এয়ারফোর্স ধীরে ধীরে পূর্ব পাকিস্তানে তাদের আধিপত্য বিস্তার করতে শুরু করে। ভারত পূর্ব পাকিস্তানের সব দিক থেকেই আক্রমণ করা শুরু করে। চারই December Indian navy operation Trident এর মাধ্যমে করাচি নেভেল পোর্টে অ্যাটাক করে, যার ফলে পাকিস্তানের অনেক জাহাজকে ডুবিয়ে দেয়। আর তাই এই দিনটিকে মনে রাখার জন্য ভারত চারই ডিসেম্বর ইন্ডিয়ান নেভি ডে হিসাবে পালন করে। এই যুদ্ধে পাকিস্তানকে আমেরিকা অস্ত্রশস্ত্র দিয়ে সাহায্য করেছিল, অপরদিকে ভারতকে সাহায্য করেছিল তখনকার ইউএসএসআর। যুদ্ধে তেরো দিনের মাথায় মাথায় অর্থাৎ ষোলোই ডিসেম্বর ইন্ডিয়ান আর্মি পাকিস্তান আর্মিদের থেকে পুরো ঢাকাটা দখল করে নেয়। পাকিস্তান আর্মির লেফটেন্যান্ট জেনারেল আমির আবদুল্লাহ খান নিয়াজি সহ প্রায় নব্বই হাজারেরও বেশি পাকিস্তান আর্মি ইন্ডিয়ান আর্মি আর মুক্তি বাহিনীদের কাছে আত্মসমর্পণ করে। ষোলোই ডিসেম্বর ঢাকাতে পাকিস্তানের লেফটেন্যান্ট জেনারেল আত্মসমর্পণ চুক্তিতে স্বাক্ষর করে। উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বর এই দিনটিতেই ভারত ও বাংলাদেশ বিজয় দিবস হিসেবে পালন করে। এরপর উনিশশো বাহাত্তর সালে বারোই জানুয়ারি মুজিবুর রহমানকে পাকিস্তান তার জেল থেকে মুক্তি দেয়। মুজিবুর রহমানকে আন্দোলন চলাকালীন গ্রেপ্তার করে রেখেছিল। যুদ্ধ শেষ হওয়ার পরও পাকিস্তান বাংলাদেশকে একটি নতুন দেশ হিসেবে স্বীকৃতি দিচ্ছিল না। উনিশশো বাহাত্তর সালে সিমলা চুক্তির মাধ্যমে পাকিস্তান বাংলাদেশকে একটি নতুন দেশ হিসেবে স্বীকৃতি দেয়। উনিশশো বাহাত্তর সালে বারোই জুলাই ভারতের সিমলাতে ইন্দিরা গান্ধী আর পাকিস্তানের প্রেসিডেন্ট জুলফিকার আলী ভুট্টোর উপস্থিতিতে সিমলা এগ্রিমেন্ট স্বাক্ষরিত হয়। এই এগ্রিমেন্টের মাধ্যমে পাকিস্তান বাংলাদেশকে একটি নতুন কান্ট্রি হিসেবে স্বীকৃতি দেয়। পরিবর্তে পাকিস্তানি বন্দীদের ছেড়ে দেওয়া হয়। আর ভারত এই যুদ্ধে পশ্চিম পাকিস্তানে যে তেরোশো বর্গ কিমি জমি দখল করে রেখেছিল তা ফেরত দেয়। এই এগ্রিমেন্টের মাধ্যমে উনিশশো আটচল্লিশ সালে যখন ভারত পাকিস্তানের যুদ্ধবিরতি লাইন টানা হয়েছিল, অর্থাৎ সিজফায়ার লাইন কাশ্মীরে টানা হয়েছিল, সেই লাইনটিকে দুই দেশই এলওসি হিসাবে বর্ডার হিসাবে স্বীকৃতি দেয়। এই চুক্তির মাধ্যমে দুই দেশই স্বীকৃতি দিয়েছিল যে এরপরে কাশ্মীরকে নিয়ে যদি কোনো সমস্যা হয় সেই সমস্যা বুসে ডিপ্লোম্যাটিকভাবে সমাধান করা হবে এবং এই কাশ্মীর সমস্যা নিয়ে বাইরের কোনো তৃতীয় পক্ষের হস্তক্ষেপ কোনো দেশই মেনে নেবে না, ইভেন কি ইউনাইটেড নেশনের হস্তক্ষেপও অস্বীকার করা হবে। মূলত পূর্ব পাকিস্তানের উপর পশ্চিম পাকিস্তানের একটি একচেটিয়া আধিপত্য থাকার কারণে এবং পূর্ব পাকিস্তানকে তাদের অধিকার থেকে বঞ্চিত করার কারণে পূর্ব পাকিস্তানেরা পশ্চিম পাকিস্তানের থেকে স্বাধীনতা চেয়েছিল এবং ভারতের সহায়তায় পূর্ব পাকিস্তান পশ্চিম পাকিস্তান থেকে আলাদা হয়ে একটি নতুন রাষ্ট্র গঠিত হয়, যাকে বর্তমানে বাংলাদেশ হিসাবে আমরা, অপরদিকে পশ্চিম পাকিস্তানটি বর্তমান পাকিস্তান হিসেবে পরিচিত।